হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম একটা ছোট ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া টু এনজিপি বন্দে ভারত এক্সপ্রেসে সমস্ত রকমের অভিজ্ঞতা। এতদিনে হয়তো অনেকেরই বন্দে ভারত এক্সপ্রেস চাপা হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে এটা ফার্স্ট টাইম, তাই সমস্ত রকমের অভিজ্ঞতা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস সকাল পাঁচটা পঞ্চান্নয় হাওড়া থেকে ছাড়ার কথা। নির্ধারিত সময়ের আগেই আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছেই দেখি ছ নম্বর প্ল্যাটফর্মে two two three zero one Vande Bharat Express দাঁড়িয়ে আছে। আমরা আমাদের কামরায় উঠে পড়লাম। ঢুকেই দেখতে পেলাম একদিকের রোটাতে তিনটে করে সিট আছে আর একদিকের রোটাতে দুটো করে সিট আছে। এরপর সিটে বসে দেখতে পেলাম একটা করে টেবিল মতন করা আছে, যেখানে খাবার দেওয়া হবে কিংবা একটু ব্যাগটাও রাখা যাবে, পা রাখারও একটা জায়গা আছে, আর নিউজ পেপার দেবে সেটা রাখারও জায়গা আছে। ট্রেন ছাড়ার খানিকক্ষণ পরেই একটা করে জলের বোতল সবাইকে দিয়ে গেল। আগে শুনেছিলাম এক লিটারের জলের বোতল দিত, কিন্তু বর্তমানে পাঁচশো এমএলেরই একটা করে বোতল দেয়। তারপরেই চলে এলো নিউজ পেপার। দেখে ভালো লাগলো, এখানে বাংলা নিউজ পেপারও দিচ্ছে। হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেসে করে এনজিপি যেতে সময় লাগবে প্রায় সাড়ে সাত ঘন্টার মতন। দীর্ঘ এই যাত্রাপথে ট্রেনটি দাঁড়াবে বোলপুর শান্তিনিকেতন, মালদা টাউন, বারসই জংশন, তারপরে নিউ জলপাইগুড়ি স্টেশনে। কুয়াশা ভেদ করে ট্রেনটি এগিয়ে যেতে যেতে ঘড়ির কাঁটায় যখন প্রায় সাতটা বাজে, তখন আমাদের জন্য চলে এলো চা আর বিস্কুট। চায়ের ট্রেটা হাতে পাওয়ার পরই দেখলাম ওর মধ্যে একটা টি কিট দেওয়া আছে আর আছে একটা বিস্কুটের প্যাকেট। চলো এবারে প্যাকেটটাকে খুলে দেখাই।
তাড়াতাড়ি করো না।
প্যাকেটের ভেতরে দুটো বিস্কুট দিয়েছে, আবার ভেঙেও গেছে বিস্কুটটা, যাই হোক। আর একটা কাপে গরম জল দিয়ে গেছে। আর ওই টি কিটের ভেতরে আছে একটা গুঁড়ো দুধের প্যাকেট, একটা টি ব্যাগ আর একটা চিনি আর একটা কাঠি দেওয়া আছে। এই তৈরি হয়ে গেল আমার চা।
চাটা একদম ঠিকঠাকই ছিল। চা খাওয়ার ঠিক এক ঘন্টা পর, মানে ওই আটটা নাগাদ চলে এলো আমাদের জন্য ব্রেকফাস্ট। এই দেখো চলে এসেছে ব্রেকফাস্ট। কি কি আছে দেখি একটু। এর মধ্যে আছে দুটো ব্রেড, একটা অমলেট, একটু ফ্রেঞ্চ ফ্রাই, একটু গাজর, বিনস আর কড়াই সেদ্ধ, দুটো মিক্স ফ্রুট জ্যাম, একটা স্যানিটাইজার, একটা বাদাম চিক্কি আর একটা টমেটো কেচাপ। চল এবারে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। একভাবে বসে থাকতে থাকতে একটু কোমরে ব্যথা ধরে গেছিলো, তাই একটু কামরার বাইরেটায় ঘুরতে চলে গেলাম। ঘড়িতে তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ট্রেন ঢুকলো বারসই জংশন স্টেশনে। এই বারসই জংশন স্টেশনটি একমাত্র ওয়েস্ট বেঙ্গলে নয়, এই স্টেশনটা বিহারে অবস্থিত। বারসই জংশনে ট্রেনটা দু মিনিটের মতন দাঁড়িয়েছিল। এরপরে আর কোনো স্টেশনে দাঁড়াবে না, সোজা গিয়ে এনজিপিতে দাঁড়াবে। এর খানিকক্ষণ পরেই আমাদের জন্য লাঞ্চ চলে এলো। লাঞ্চে কী কী দিয়েছে একবার দেখে নাও। দুটো রুটি, ভাত, ডাল, চিকেন কারি, আলু ফুলকপি ছোলা দিয়ে ভাজা, আর এখানে চিকেন দিয়েছে দু পিস, আর তার সাথে একটা আচারের প্যাকেট আর টক দই। খাবারের টেস্ট মোটামুটি অ্যাভারেজ ছিল, খুব ভালোও নয় খুব খারাপও নয়, মোটামুটি ছিল। খাবার শেষ করার খানিকক্ষণ পরেই চলে এলো একটা করে আইসক্রিম, যেটার ভিডিওটা আমি নিতে ভুলে গেছি। এর কিছুক্ষণ পরই আমাদের ট্রেন পাঁচশো ছেষট্টি কিলোমিটার যাত্রাপথ কমপ্লিট করে নির্ধারিত সময়ের পাঁচ মিনিট আগে, মানে ওই একটা কুড়ি নাগাদ এনজিপি স্টেশনে ঢুকে গেল। ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলো, খুবই ভালো ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।